নিচের মানবেতর জীবনযাপন করছে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, চীন, মালয়েশিয়া প্রভৃতি দেশের জলবায়ুর ধরন সাম্প্রতিক সময় সম্পূর্ণভাবে বদলে যাচ্ছে। তাহলে কোন কোন দেশের জলবায়ুর ধরন সাম্প্রতিক সময়ে সম্পূর্ণ বদলে যাচ্ছে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, চীন, মালয়েশিয়া এই ছয়টি দেশের জলবায়ুর ধরন সাম্প্রতিক সময়ে সম্পূর্ণ বদলে যাচ্ছে। অস্ট্রেলিয়ার গ্রীষ্মকাল দীর্ঘতর হয়ে উঠেছে। তাহলে গ্রীষ্মকাল দীর্ঘতর হয়ে উঠেছে কোন দেশের? অস্ট্রেলিয়ার। গ্রীষ্মকাল দীর্ঘতর হয়ে উঠেছে কোন দেশের? অস্ট্রেলিয়ার। শীতকালও পূর্বের তুলনায় বর্ষা সিক্ত হয়ে উঠেছে। শীতের সময় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কোথায়? অস্ট্রেলিয়ায়। কাজ: পৃথিবীর বিভিন্ন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের ফলে কি কি দুর্ভোগের সৃষ্টি হচ্ছে তার একটি তালিকা প্রত্যেকে তৈরি করো। কি কি সমস্যা হচ্ছে, কি কি দুর্ভোগের সৃষ্টি হচ্ছে তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে দলীয় কাজে। জলবায়ু পরিবর্তনের প্রভাব। তাহলে জলবায়ু পরিবর্তনের প্রভাবে কি কি হয় দেখি। বাংলাদেশ প্রেক্ষিত Impact of climate change in Bangladesh. মানুষের নিয়ন্ত্রণহীন ব্যবহারের কারণে মাত্রা অতিরিক্ত গ্রিনহাউস গ্যাস, কার্বন ডাইঅক্সাইড এবং তার সাথে কি আছে মিথেন, নাইট্রাস অক্সাইড গ্যাসগুলো নির্গমনের কারণে মানুষের নিয়ন্ত্রণহীন ব্যবহারের কারণে মাত্রা অতিরিক্ত গ্রিনহাউস গ্যাস, মানুষের নিয়ন্ত্রণহীন ব্যবহারের কারণে মাত্রা অতিরিক্ত গ্যাস অর্থাৎ carbon dioxide, carbon dioxide, methane, nitrous oxide গ্যাসগুলো নির্গমনের কারণে বিশ্ব উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। কি কি কারণে বিশ্বের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে? মানুষের নিয়ন্ত্রণহীন ব্যবহারের কারণে মাত্রা অতিরিক্ত গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে, তার সাথে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, মিথেন রয়েছে, নাইট্রাস নাইট্রাস অক্সাইড রয়েছে। এই নাইট্রাস অক্সাইড গ্যাসগুলো নির্গমন বেশি হয়ে যাচ্ছে, এই কারণে বিশ্ব উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে দ্রুত গতিতে। জলবায়ু পরিবর্তনের যে ধারা শুরু হয়েছে তাতে বিশ্বের স্বল্প উন্নত উন্নয়নশীল অনেক দেশ ব্যাপক ক্ষতির মুখে পড়বে। মানে জলবায়ু পরিবর্তন যে ধারা শুরু হয়ে গিয়েছে এই কারণে বিশ্বের বিভিন্ন স্বল্প উন্নত হোক, অল্প উন্নত, বেশি উন্নত হোক, উন্নয়নশীল দেশ হোক, সেই দেশগুলো প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে, সেই কথাই বলা হয়েছে।
আর এসব দেশের মধ্যে বাংলাদেশ আছে সবচেয়ে ঝুঁকির মধ্যে। তাহলে এসব দেশের মধ্যে কোন দেশ আছে সবচেয়ে ঝুঁকির মধ্যে? বাংলাদেশ আছে সবচেয়ে ঝুঁকির মধ্যে। অন্যান্য দেশ এ ক্ষতির মুখোমুখি হওয়ার আগেই বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের মুখ মুখে পড়ে গেছে। মানে অন্যান্য দেশ মুখোমুখি হওয়ার আগেই বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের, এই বাংলাদেশই কিন্তু প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে গেছে। তাহলে প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে গেছে কোন দেশ? বাংলাদেশ। আগামী দিনগুলোতে এর মাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। দিন দিন গ্রিনহাউস গ্যাসের কারণে, গ্রিনহাউস গ্যাস এভরিডে ইনক্রিজিং হওয়ার রিজনে প্রচুর পরিমাণে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তাহলে দিন দিন আরও বেড়ে যাচ্ছে। জাতিসংঘ তার সতর্কীকরণে বলেছে, পরবর্তী পঞ্চাশ বছরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা তিন ফুট বাড়লে তাতে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী একটি অংশ প্লাবিত হবে। মানে পরবর্তী পঞ্চাশ বছরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঞ্চাশ বছরে তিন ফুট, মানে তিন ফুট যদি উচ্চতা বেড়ে যায় পানির উচ্চতা, তাতে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী একটি প্লাবিত হবে এবং সতেরো শতাংশ ভূমি মাটির নিচে চলে যাবে। কত শতাংশ? সতেরো শতাংশ। একশো শতাংশ, একশো পার্সেন্টের ভিতরে সতেরো পার্সেন্ট মাটির নিচে চলে যাবে পঞ্চাশ বছরের ভিতরে, সেই কথা বলে। আনুমানিক তিন কোটি মানুষ তাদের ঘর বাড়ি ফসলাদি জমি হারিয়ে জলবায়ু উধ্বস্ততে পরিণত হবে। তাহলে আনুমানিক কত কোটি মানুষের? তিন কোটি মানুষের ঘর বাড়ি ফসলের জমি হারিয়ে জলবায়ু উধ্বস্ততে পরিণত হবে। International Panel on Climate Change এর তথ্য অনুসারে, তাহলে ইন্টারন্যাশনাল প্যানেল অন ক্লাইমেট চেঞ্জের তথ্য অনুসারে দু হাজার ত্রিশ সালের পর নদীর প্রবাহ নাটকীয়ভাবে কমে যাবে। তাহলে কত সালের পর নদীর প্রবাহ নাটকীয়ভাবে কমে যাবে? দু হাজার ত্রিশ সালের পর থেকে। দু হাজার কত সালের পর থেকে কত সালের পর থেকে নদীর প্রবাহ নাটকীয় কমে যাবে, নাটকীয় ভাব কমে যাবে দু হাজার ত্রিশ সালের পর থেকে। দু হাজার এখানে দেখো, ফলে এশিয়ার পানির স্বল্পতা দেখা দেবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় একশো কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এশিয়ায় পানির স্বল্পতা দেখা দেবে, তাহলে এশিয়ায় মাঝে মাঝে কি হবে? পানির স্বল্পতাও দেখা দেবে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে একশো কোটি মানুষের ক্ষতিগ্রস্ত হবে। কত কোটি বলেছে? একশো কোটি মানুষ প্রচুর ক্ষতিগ্রস্ত হবে এই বিশ্ব উষ্ণায়নের কারণে, গ্লোবাল ওয়ার্মিং এর কারণে। উচ্চ তাপমাত্রার প্রভাবে ঘন ঘন বন্যা হচ্ছে। তাহলে উচ্চ তাপমাত্রার প্রভাবে কি কি হয়, কি কি বৃদ্ধি পায়? ঘন ঘন বন্যা বৃদ্ধি পায়, ঝড় হয়, অনাবৃষ্টি হয়, একেবারে বৃষ্টি হয় না, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাবে।
তাহলে এখানে প্রশ্ন, উচ্চ তাপমাত্রার প্রভাবে কি কি বৃদ্ধি পাবে? উচ্চ তাপমাত্রার প্রভাবে ঘন ঘন বন্যা হবে, ঝড় হবে এবং অনাবৃষ্টি, তাছাড়া সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যাই ইতিমধ্যেই বাংলাদেশে অনুভূত হচ্ছে এবং ভবিষ্যতে আরও বাড়বে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকার, এতে এশিয়ান, ডিতে ডেভেলপমেন্ট, বিতে ব্যাংকের একটি সমীক্ষা থেকে জানা যায়, উষ্ণায়নের বর্তমান ধারা দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত অব্যাহত থাকলে দক্ষিণ এশিয়ার শস্য উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমে যাবে। তাহলে উষ্ণায়নের বর্তমান ধারা, উষ্ণায়ন মানে গরমের বর্তমান ধারা দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত যদি এইভাবে অব্যাহত থাকে তাহলে এশিয়া, দক্ষিণ এশিয়ার শস্য যত ফসল ফলাদি আছে সব কি হয়ে যাবে, কমে যাবে। জলবায়ুর অন্য আনুষঙ্গিক পরিবর্তন প্রভাব দক্ষিণ এশিয়ায় একশো পঞ্চাশ কোটির বেশি মানুষ সরাসরি পানীয় খাদ্য ঝুঁকিতে পড়বে। কত কোটি বলেছে? একশো পঞ্চাশ কোটি। তাহলে জলবায়ুর অন্য আনুষঙ্গিক পরিবর্তন প্রভাবে দক্ষিণ এশিয়া কত? একশো পঞ্চাশ কোটি। তাহলে দক্ষিণ এশিয়ার একশো পঞ্চাশ কোটি মানুষ সরাসরি পানীয় খাদ্য ঝুঁকিতে পড়বে, এই ভবিষ্যৎবাণী তারা করেছে বিজ্ঞানীগণ। তবে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে বিশ্ব উষ্ণায়নের ফলে এ শতকের শেষ নাগাদ বিশ্বে চাষাবাদ বিশ থেকে চল্লিশ শতাংশ হ্রাস পেতে পারে। এমনিতে বিশ থেকে কত চল্লিশ শতাংশ হ্রাস পেতে পারে, মানে কমে যাবে চল্লিশ শতাংশ, বিশ থেকে চল্লিশ শতাংশ কমে যাবে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস, তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস সুসেটস তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থনীতির বিদদের নতুন গবেষণা অনুসারে বিশ্ব উষ্ণায়ন ধনী দরিদ্র দেশগুলোর মধ্যকার ব্যবধান আরও বাড়িয়ে দেবে। দু হাজার নয় সালে বিশ্বব্যাংক বৈশ্বিক উন্নয়নের পাঁচটি ঝুঁকিপূর্ণ দিক চিহ্নিত করেছে। তাহলে দু হাজার নয় সালে বিশ্বব্যাংক বৈশ্বিক উন্নয়নের জন্য পাঁচটি ঝুঁকিপূর্ণ দিক চিহ্নিত করেছে। কয়টি ঝুঁকিপূর্ণ দিক চিহ্নিত করেছে? পাঁচটি। কত সালে? দু হাজার নয় সালে। কোন ব্যাংক? বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক কিসের জন্য? বৈশ্বিক উষ্ণায়নের জন্য। কিসের জন্য? বৈশ্বিক উষ্ণায়নের জন্য। তাহলে বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ দিক চিহ্নিত করেছে কয়টি? পাঁচটি। কোন ব্যাংক করেছে? বিশ্ব ব্যাংক করেছে। কত সালে করে? দু হাজার নয় সালে। কিসের কারণে বা কিসের জন্য? বৈশ্বিক উষ্ণায়ন, পৃথিবীর গরম হওয়ার জন্য। এগুলো হলো মরুকরণ, বন্যা, ঝড়, সমুদ্রপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি, কৃষিক্ষেত্রে অধিকতর অনিশ্চয়তা হয়। মরুকরণ হতে পারে মরুভূমি, বন্যা হবে, ঝড়, সমুদ্রপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি, কৃষিক্ষেত্রে অধিকতর ক্ষতিগ্রস্ত নিশ্চয়তা হয়।
এগুলো প্রতিটিতে শীর্ষ ঝুঁকিপূর্ণ বারোটি দেশের তালিকা তৈরি করা হয়েছে। তাহলে এগুলোর প্রতিটি শীর্ষ ঝুঁকিপূর্ণ কয়টি দেশের তালিকা করা হয়েছে? বারোটি দেশের তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকার পাঁচটি ভাগের একটিতে শীর্ষ ঝুঁকিপূর্ণ সহ তিনটি নাম আছে বাংলাদেশের। তাহলে সেই তালিকার পাঁচটি ভাগের একটিতে আছে, তাহলে পাঁচটি ভাগের একটিতে আছে ঝুঁকিপূর্ণ সহ তিনটিতে না তিনটিতে নাম আছে বাংলাদেশে, তিনটিতে নাম আছে বাংলাদেশে। বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসাবে বিবেচিত হচ্ছে বাংলাদেশ। তাহলে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসাবে বিবেচিত রয়েছে কোন দেশ? বাংলাদেশ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। বলা হয়েছে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ হিসাবে বিবেচিত হচ্ছে কোন দেশ? বাংলাদেশ। কোন দেশ? বাংলাদেশ। তাহলে বাংলাদেশ খুব ঝুঁকিপূর্ণর মধ্যে রয়েছে। সারণী দুই, বৈশ্বিক ঝুঁকিতে থাকা পাঁচটি ক্যাটাগরিতে বারোটি করে দেশের তালিকা করা হয়েছে, বারোটি করে দেশের তালিকা করা হয়েছে। মরুকরণের ভিতরে Malawi, Ethiopia, Zimbabwe, Bharat, Mozambique, Niger, Mauritania, Eritrea, Sudan, Chad, Kenya, Iran. মরুকরণ দুর্যোগের ভিতর রয়েছে। আর বন্যার ভিতর কোন কোন দেশ রয়েছে? বাংলাদেশ, চীন, Bharat, Cambodia, Mozambique, Laos, Pakistan, Sri Lanka, Thailand, Vietnam, Benin, Rwanda. আর এটা মরুকরণ মানে একদম খাকা হয়ে যাবে। ঝড় হওয়ার সম্ভাবনা Philippine, Bangladesh, Madagascar, Vietnam, Moldova, Mongolia, Moldova আর কি মঙ্গোলীয়। হাইতি, সামোয়া, টোঙ্গা, চীন, হন্ডুরাস, ফিজি। আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে কোথায় কোথায়? সব নিচু দ্বীপ দ্বীপ দেশ রয়েছে, ভিয়েতনাম, মিশর, তিউনিসিয়া, ইন্দোনেশিয়া, মৌরিতানিয়া, চীন, মেক্সিকো, মিয়ানমার, বাংলাদেশ। বাংলাদেশ রয়েছে, সেনেগাল, লিবিয়া। আর কৃষিক্ষেত্রে অনিশ্চয়তা হয়ে যাবে Sudan, Senegal, Zimbabwe, Mali, Zambia, Morocco, Niger, Bharat, Malawi, Algeria, Ethiopia, Pakistan. এগুলো হচ্ছে কৃষিক্ষেত্রে অনিশ্চয়তা ক্ষতি হতে হবে। আর সব বিষয়গুলো এখানে দেওয়া আছে। দেখো উনিশশো বিরানব্বই সালে, কত সালে? উনিশশো বিরানব্বই সালে you U N F C C নামে জাতিসংঘের একটি অঙ্গ সংগঠন প্রতি বছর বিশ্ব নেতাদের নিয়ে বিশ্ব জলবায়ু বিষয়ক সম্মেলনের সিদ্ধান্ত নেয়। কে নেয়? উনিশশো বিরানব্বই সালে। কত সালে? উনিশশো বিরানব্বই সালে। কে নেয়? U N F C C C, U N F triple C, U N F triple C. এটা বিশ্ব, তাহলে ইউতে ইউনাইটেড, এনতে ন্যাশন, এফতে ফ্রেমওয়ার্ক, সিতে কনভেনশন, ওতে আচ্ছা অন, সিতে ক্লাইমেট, এইগুলো। এখানে দেখো আরো কিছু বিষয় রয়েছে। সিওপি এর পূর্ণরূপ কি? অবশ্যই মেমোরাইজ করে ফেলতে হবে। সিওপি, সিতে কনফারেন্স, ওতে অফ the, ফিতে পার্টিস, সিতে কনফারেন্স, ওতে অফ the, ফিতে পার্টিস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, লিখে রাখো। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। ডেনমার্কের রাজধানীর নাম কি? কোপেনহেগেন। কত সালে? দু হাজার নয় সালে জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলনে তিন তিন পৃষ্ঠার অঙ্গীকারনামাকে একটি নোট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কত সালের দিকে? দু হাজার নয় সালের দিকে। তাহলে জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলনে, জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলনে কয় পৃষ্ঠার? তিন পৃষ্ঠার। কয় পৃষ্ঠার? তিন পৃষ্ঠার অঙ্গীকার নামকে একটি নোট হিসেবে স্বীকৃতি দেয়। অঙ্গীকার নামায় জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতি মোকাবেলায় এই শতাব্দীর শেষ নাগাদ বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির হার দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের জন্য তিন হাজার কোটি ডলারের একটি তহবিলের কথা বলা হয়েছে। আর দু হাজার দশ থেকে দু হাজার বারো সালের জন্য কয় হাজার? তিন হাজার একটি ডলারের একটি তহবিলের কথা বলা হয়েছে। জলবায়ু তহবিলের অর্থ, জলবায়ু তহবিলের অর্থ বনায়ন, প্রযুক্তি হস্তান্তর, সক্ষমতা অর্জনের জন্য ব্যয় করা হবে। ফলে এই তহবিলের অর্থ দরিদ্র দেশগুলোর পাশাপাশি উন্নয়নশীল দেশ যেমন চীন আছে, ভারত আছে, ব্রাজিল পাবে। জাতিসংঘ একে রাজনৈতিক সমঝোতা হিসেবে উল্লেখ করেছে। কাজ সারণী দুইতে বৈশ্বিক ঝুঁকিতে থাকা পাঁচটি ক্যাটাগরিতে কয়টি করে বারোটি দেশের তালিকায় এশিয়া অন্য দেশগুলোর তুলনায় বাংলাদেশে কতটুকু হুমকিতে রয়েছে তা বিশ্লেষণ করো।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.